এটা পড়বে হলো 40 টাকা পার পিস। এটাও একটা মডেল, এটাও আপনারা নিতে পারেন মাত্র 70 টাকা।
ওয়াও, কত সুন্দর দেখেন।
এর মাধ্যমে 6টা কালার আছে, এটাও আপনার মাত্র 70 টাকা। কত সুন্দর ডিজাইন, এটাও নিতে পারেন।
হুম হুম
এটা অনলি পড়বে হলো 90 টাকা, 6টা করে কালার। এটা অনলি পড়বে হলো আপনার 80 টাকা।
হুম হুম হুম।
পলিশের মাধ্যমে এটা কালো ধুল, এটাও পড়বে একই রেটের 100 টাকা। হারাই যাওয়া ছাড়া আপনার এই মালটা কিছুই হবে না, 150 টাকা।
কত টাকা ভাই এটা? 150 টাকা।
এরপরে আপনার কিছু আছে কালেকশন এদিকে, এগুলো পড়বে হলো 6টা কালার, এটাও অনলি 120 টাকা। দেখছেন, এটা হলো সুই সুতা আপনার ধুল, এটা পড়বে হলো অনলি 80 টাকা, 80 টাকা।
এটা কত পড়বে? 80 টাকা।
এটা পড়বে হলো অনলি 150 টাকা।
গোল্ডেন সিলভার।
এই টপটাও আপনারা নিতে পারেন, এটাও অনলি পড়বে হলো 80 টাকা। নূর ভাই, আমাদের কিছু চায়না কালেকশন আসছে, এগুলোর মাধ্যমে আসলে হিউজ পরিমাণে আমার কাছে কালেকশন আছে। তো যারা আমাদের কাছ থেকে চায়না কালেকশন নিতে চাচ্ছেন অথবা খুঁজতেছেন, তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। তো চায়না কালেকশনগুলো দেখুন আপনারা কি কি আইটেমগুলো আজকে আপনাদেরকে দেখাবো, একদম মানে কম প্রাইস থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যে এটা হলো আপনার চায়না প্রোডাক্ট। প্রথমে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো চায়না দুল। এটা পাইকারি অনলি পড়বে হলো আপনার 480 টাকা ডজন। তো এটা পড়বে হলো 40 টাকা পার পিস। তো এগুলোর মাধ্যমে আপনার প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখাই, এটার মাধ্যমে লাভ ডিজাইন, পজা আছে, সবগুলো 40 টাকা।
এগুলো সব 40 টাকা করে। মানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো মাত্র 40 টাকা।
কত সুন্দর সুন্দর ডিজাইন, 40 টাকা ডিজাইন,
মানে অনায়াসে 70 80 টাকা 100 টাকা বিক্রি করা সম্ভব না।
100 টাকা একার বেচা একার কনফার্ম, কারণ এগুলা গ্যারান্টি দিয়ে এটা কোনো কালো হয় না, কিন্তু আমার প্রত্যেকটা প্রোডাক্ট খোলা, দেখছেন এগুলো কালো হবার কোনো সম্ভাবনা নাই।
আর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যেহেতু চায়না নাকি? আচ্ছা, কালো হয় না নাকি? আচ্ছা,
এরপরে আপনার এদিকে কিছু আছে এডি স্টোনের দুল। তো এডি স্টোনগুলো আসলে খুবই অসাধারণ, এর জিনিসগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন।
হুম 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 হুম।
এগুলো পড়বে হলো অনলি হলো 150 টাকা, কারণ 150 টাকা।
150 টাকা।
এটার মধ্যে দেখছেন ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার হয়, গোল্ডেন আর ওটা হলো সিলভার। তো দুইটা কালেকশনের মাধ্যমে আপনারা চাইলে এইভাবে ডিজাইন মিলে আপনারা আমাদের থেকে চাইলে ঢাকার বাইরে আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন। এই আর একটা মডেল, এই একটা হলো পজা, দেখছেন কত সুন্দর ডিজাইন। এটা এই প্রজাপতি, এখন বর্তমানে শীতকালে প্রজাপতি বিভিন্ন ফুলের মাধ্যমে বসে।
প্রজাপতি ভাই,
এটাও দেখবেন যে যারা নিবে কানে থাকবে তো তখন তো অবশ্যই দেখার মতো লাগবে।
আর এটা যখন কানে থাকবে দেখার মতো লাগবে নাকি?
এটার মধ্যে 6টা কালার আছে এরকম, আর 6টা কালার আছে।
6টা কালার এরকম।
এই মালটা হিউজ পরিমাণে অনেক চলতেছে, তো এটার মাধ্যমে এটাও নিতে পারেন। এটা অনলি পড়বে হলো 80 টাকা, 80 টাকা রেঞ্জের মাধ্যমে এই আরেকটা মডেল, এই মডেলটাও আপনারা চাইলে নিতে পারেন, কারণ এটা কত সুন্দর ডিজাইন দেখছেন, এটার মধ্যে 6টা কালার আছে।
হুম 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 হুম।
তো এগুলা নিয়ে আপনারা চাইলে বিজনেসটা করতে পারেন। এগুলোর মধ্যে আবার আপনারা চাইলে 6টা এক ডজন, এর মধ্যে 6টা কালার করে নিতে হবে, আপনার 6টা করে নিতে হবে, কারণ এগুলো কালার ম্যাচিং করে না নিলে আপনি সেল করতে পারবেন না, সেল করতে পারবেন।
মানে 6টা 6টা করে নিতে হবে, হ্যাঁ? কালার ম্যাচিং করে না হলে আপনি সেল করতে পারবেন না। লাভের আইটেম কিন্তু।
এরপরে আরেকটা বল রিং, দেখছেন কত সুন্দর ডিজাইন, এটাও নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম হুম।
এটা অনলি পড়বে হলো 90 টাকা, 1080 টাকার ডজন। এটার মাধ্যমে আপনার ছোট আছে একটা, এটা ছোট না, এটা হলো বড় সাইজ, এটা হলো 90 টাকা।
আচ্ছা, হুম হুম হুম।
তো এটার মাধ্যমে আরো কিছু ডিজাইন আছে আমার কাছে। এটা পড়বে হলো এই যে 90 টাকা, এটাও আপনার 8টা কালার আছে, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা।
দেখছেন এটা কত সুন্দর ডিজাইন, এটার মাধ্যমে এই যে কালার দেখছেন, কালারগুলো একটা অনেক সুন্দর।
আচ্ছা, কত সুন্দর দেখেন, এসব কালার। হ্যাঁ,
এই পাথরটা কি জানেন, কাঁচ পাথর, এটা হলো কাঁচ পাথর।
কাঁচ পাথর। আচ্ছা,
এই যে আরেকটা টপ আছে, এই টপটাও আপনারা নিতে পারেন, এটা অনলি পড়বে হলো 80 টাকা। এটা আছে 150 টাকা, এটার মধ্যে 6টা কালার, আর এটা আছে 2টা কালার, ঠিক আছে, 2টা কালার।
6টা কালার আছে। এটা আছে 2টা কালার।
এটা হলো সিলভার, এটা হলো আপনার গোল্ডেন।
কত করে পড়বে
এটা পড়বে হলো অনলি 150 টাকা করে, 150 টাকা।
গোল্ডেন সিলভার 150 টাকা। আচ্ছা,
এটার মাধ্যমে এই যে আরেকটা ছোট ইয়াররিংস আছে, এটা হলো মুক্তার পাথর মধ্যে এডি স্টোন, তো এটাও নিতে পারেন। এটা হলো 150 করে এগুলা, কারণ এগুলো এডি স্টোনের মাল, এগুলো চান, এগুলো লক স্টোন, এই স্টোনগুলো লক, এগুলো কখনো পড়বো না, না এটা কালো হবে না, নষ্ট হবে না, কিছু হবে না, একমাত্র হারাই যাওয়া ছাড়া আর কিছু হবে না,
150 করে। গোল্ডেন আছে, সিলভার আছে, লক মানে ঝরবে না পড়বে না। এটা কত দাম ভাই? হারাই যাওয়া ছাড়া, মানে আপনার 6 মাস না 1 বছর 2 বছর পরবেন, সমস্যা নাই, বা রাইখা দিয়া পরবেন।
পড়বেন কিচ্ছু হবে না, একমাত্র রাইখে দিয়ে পড়তে পারবেন। এটা একমাত্র হারাই যাওয়া ছাড়া আপনার এই মালটা কিছুই হবে না।
কত টাকা ভাই এটা?
150 টাকা।
150 টাকা,
এরপরে আপনার কিছু আছে কালেকশন এদিকে, এগুলো পড়বে হলো 6টা কালার, এটাও অনলি 120 টাকা। দেখছেন কত সুন্দর ডিজাইন, এটার মাধ্যমে কালারগুলো দেখছেন, কালার অনেক সুন্দর কালার, এই যে কালার দেখছেন সবগুলা কালার।
120 টাকা। ওয়াও, নাইস কালেকশন, সবগুলো কালার আছে কিন্তু।
এরপরে আপনার কিছু কালেকশন আছে আরো এদিকে, এটা পড়বে হলো অনলি 70 টাকা।
কি নিয়ে আসলেন ভাই বল?
এটা সুই সুতা, হ্যাঁ বর্তমানে আপডেট, এটা হলো চায়না সুই সুতা।
সুই সুতা, মানে আপডেট ডিজাইনের সুই সুতা,
বাঙালি জানে, আসলে চায়নারা জানে যে বাঙালি আপনার সুই সুতা পছন্দ করে, তো এটা হলো অনেক
সুই সুতা পছন্দ করে অনেকে, কিন্তু স্বর্ণের যেহেতু বানায়, আর এই সিটি গোল্ডও কিন্তু অনেক পরে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো সুই সুতা আপনার ধুল, এটা পড়বে হলো অনলি 80 টাকা, 80 টাকা।
এটা কত পড়বে? 80 টাকা।
এই যে একটা আছে লাভ, এটার হ্যাঁ লাভ ডিজাইন,
লাভ ভাই, কেউকে যদি ভালোবেসে গিফট করেন না খুবই খুশি হবে। দেখেন এটা কত ভাইয়া?
খুশি হবে। এটার মাধ্যমে তিনটা কালার আছে, হ্যাঁ এটা তিনটা কালার আছে, এটাও 150 টাকা রেটের।
তিনটা কালার আছে না? মাত্র 150।
কারণ আসলে এগুলো এডি স্টোনের মালগুলো কিন্তু খুবই গর্জিয়াস, এবং কি এগুলো লক স্টোন, কিন্তু এগুলো পাথর কখনো পড়বে না, এই জন্য এগুলোর দামটা একটু বেশি হলেও কিন্তু এগুলো মান ভালো।
হুম হুম,
এটার তিনটা কালার আছে। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও 150 টাকা।
কত সুন্দর দেখেন,
কত সুন্দর ডিজাইন, 150 টাকা করে এটা। তো এটা
মানে যেমন কালার তেমন ডিজাইন, তেমন আবার স্থায়ীভাবে থাকবে কিন্তু।
হ্যাঁ থাকবে। এরপরে যে এগুলো আছে কিছু দেখছেন ঝুরকিয়ালা একদম ফুল দেখছেন, এটা হলো শীতকালের যে ফুলগুলো আছে না, এই ফুল দেখছেন, তো এই ফুলটা মাত্র পড়বে হলো মাত্র 70 টাকা, শুধু 70 টাকা, শুধু 70 টাকা।
আরে ভাই পুরো ভাইরাল কালেকশন দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 70 টাকা, শুধু শুধু 70 টাকা।
এটার মাধ্যমে দেখছেন আরো এই যে কালার হবে, এটার মাধ্যমে 6টা কালার আছে।
দেখেন অবস্থা,
আবার এটাও আছে দেখছেন, এই একটা ফুল আছে, এই যে গোলাপ দেখছেন, হ্যাঁ গোলাপের মাধ্যমে 6টা কালার আছে।
গোলাপ। হ্যাঁ,
এটাও আপনার মাত্র 70 টাকা করে, মাত্র 70 টাকা।
70 টাকা করে। এই যে দেখেন অনেকগুলা কালার পেয়ে যাবেন।
অনেকগুলা কালার আছে এরকম, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে এটাও একটা মডেল, এটাও আপনারা নিতে পারেন মাত্র 70 টাকা করে, 70 টাকা।
ওয়াও কত সুন্দর দেখেন, 70 টাকা। মানে কেউ যদি শুধু চায়না দুল নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই আপনার সাথে বিজনেস করতে পারবে। অনেক অনেক আইটেম আছে দেখেন।
এই যে এরপরে যে আরেকটা, এই যে সূর্যমুখী, এটাও আপনার 6টা কালার আছে, এগুলা কালার মিলে, হ্যাঁ এটা ধুল, এটারও 6টা কালার মিলে আপনারা নিতে পারেন।
সূর্যমুখী, হ্যাঁ এটা কি দুল? আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো দেখছেন জোস্ট কালার, একদম এগুলা জামার ম্যাচিং কালার, কোনোটা আপনার, হ্যাঁ।
হুম হুম হুম, ম্যাচিং করে কালার, মানে আপুদের সব পছন্দের কালার আছে কিন্তু এখানে।
আর এটার মাধ্যমে আরেকটা সবগুলা পছন্দের কালার, এটার মধ্যে কালো আছে, বেগুনি আছে, হলুদ আছে, গোলাপি আছে, এটার মধ্যে প্রায় 6টা করে কালার।
এই যে কালো আছে, এই যে রেড কালার আছে।
এটা অনলি পড়বে হলে আপনার 80 টাকা, 80 টাকা প্রাইস এটা।
হুম হুম হুম, 80 টাকা। আচ্ছা,
এর ভিতরে আপনার এই যে মিনাকারি একটা ধুল আছে, এটা অনলাইনেও খুব ভালো চলতেছে।
মিনাকারি, হ্যাঁ
এই ধুলটা অনলি পড়বে হলো আপনার 120 টাকা করে। এরপরে যে আরেকটা আছে ধুল, এটা আছে আপনার মাত্র 120 টাকা, এটা আরেকটা 120 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, 120 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে এইদিকে কিছু আপনার মিনাকারি ধুল আছে, এগুলো নিতে পারেন। এগুলো পড়বে হলো অনলি 90 টাকা করে, 90 টাকা করে নিতে পারেন।
এটা 90 টাকা। প্রজাপতি না?
হ্যাঁ হ্যাঁ, এটাও অনলি নেবেন হলো আপনার 100 টাকা করে এটা, মাত্র 100 টাকা।
মানে মাত্র 100 টাকা করে। আচ্ছা, 100 টাকার এগুলো কি 100 টাকা না?
100 টাকার আরো কিছু ডিজাইন আছে, 100 টাকা। হ্যাঁ এগুলো, হ্যাঁ এই 100 টাকা করে এগুলো।
এই যে এই রিং না, এটাও 100 টাকা। আচ্ছা, এখানে যে কালো যেটা আছে এটা কি ভাই?
এটা আপনার ধুল, এটা হলো আপনার ব্ল্যাক পলিশের মাধ্যমে, এটা কালো ধুল, এটাও পড়বে একই রেটের 100 টাকা করে। যারা আমাদের থেকে চায়না কালেকশনগুলো নিতে চাচ্ছেন চায়না ধুলের, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনের মাধ্যমে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা আছে কুরিয়ার, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে এগুলো আমাদের থেকে একদম ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন, দেখে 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 নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন।
তবে অনুরোধ, যদি আপনারা আসতে পারেন আমার শপটা দেখে গেলেন এবং কি আমাদের কাছে আইটেমগুলো আপনারা কি কি আছে অবশ্যই দেখে আপনারা নিতে পারলেন। তো যারা না আসতে পারবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে আমরা সবগুলা কুরিয়ার করে পাঠাতে পারবো ইনশাল্লাহ।